হ্যালো বন্ধুগণ, তো কেমন আছো সবাই? তো আজকে আমি একটা ব্লগ স্টার্ট করলাম বনুর অজান্তেই। আর রিজনটা হইলো যে সবাই জানো যে তাই নেইল এক্সটেনশন করাইছে, ভিডিও বানাইছে। তো এই নেইল এক্সটেনশনের লাগিয়া আমরা ঘরের মানুষ হইলাম খুব ইরিটেট, because তাই কোনো কাজ করেন না, করে টুকটাক টুকটাক কাজ করে, কিন্তু বাসন ধোয়া, ঘর মুছা সব আমার করতে লাগে, because তাই তাই ওই যে একটা এক্সকিউজ যে আমার নেইল আমার নেইল খারাপ হয়ে যাব, এই হয়ে যাবো, সেই যাব। তো আমি আজকে এই প্রবলেমটাই খালাস করে দিতে চাই। তো এটার লেগে আমার হাতে আছে নেইল কাটার। তো তাই এখন ঘুমাইছে একটু বিকালবেলা, কাজ তো টুকটাক কাজ করিয়া ভিডিও ডিও এডিট করিয়া ঘুমাইছে। আর আমি এখন তাইর করমু নেইল কাটিং অপারেশন। তো ভাবছি যে দুই হাতেরই নেইল কাটতাম, বহুত ইচ্ছা আমার, কিন্তু খুব বেশি আমার একটু ডরাইরামও, মানে বহুত চিৎকার দিব উঠিয়া, একটু তো ডরও লাগে তাই শখের নখ। তো বাকি আমার ইচ্ছা কিন্তু দুটোটাই কাটতাম, কিন্তু আমি এক হাতেরই কাটমু। তো চলো বন্ধুগণ দেখাইমু, আমার একটু ডরও লাগে তাই মানে উঠিয়া কিতা করবো আমারে। বাকি নখ তো আজকে কাটিয়েও স্যার, ওখানে সবটা আমার ঘর কাজ করতে লাগে বন্ধুগণ। পুরা ঘুমোয়, পুরা ঘুমে আছে এখন। হ্যালো বনু, পুরা ঘুমো। তো এখনই আমার ঘুমের মধ্যেই কাজটা করতে লাগবো, তাই নেইলটা আমি শো করলাম। তো তাই এখন সুন্দর সুন্দর নেইল নেইলের আমি করমু কাটিং। এহে, তাই তো উঠি যান না কিতা। তো উঠিয়ে আজকে আমার যে কিতা দশা হইব আমি তো খুব টেনশন আছি। তো যা হয়ে যাক, খাটতেও লাগবো, কারণ এরকম কত মাস তো আর চলা দিত না। তো ইরিটেটিং, তা তো নখ লম্বা, কাজ করতে লাগে আমরা। তো যারা কাজ উজ করে না তারা লেগে ঠিক আছে না নি বন্ধুগণ।
খুবই টেনশন লাগে, যদি উঠি যায় তো আর হাঁটতে পারতাম না, কিন্তু খাটার পরে উঠে গেলে আচ্ছা ম্যানেজ করলেই। বন্ধুগণ, অত সময় আমি ভিডিও অফ করিয়া করছি, কারণ নাইলে জলদি করা যেত না, টাইম লাগবো। তো সব নেইল মোটামুটি শেষ, খালি এটা একটু রয়েছে, এটা করতাম এখন, তাই উঠি না যায়।
কিতা করে তুই?
কিছু না, কিছু না, কিছু না,
ও তাই আমার নখ কাটে, তুই নখ কাটছিস কেন মা? তুই নখ কেন কাটলে?
ভালো লাগিও খাচ্ছি, মানে হয়তো কাজ করতে পারছ না, অসুবিধা হয় না নি ভাত খাইতে এটা লেগে খাচ্ছি।
মানে তুই তো আমার নাজিকা নখ কাটি লাইছে নি।
হয়তো মানে এমনি সময় পাইলে না তুই খাটার লেগে খাটিয়া দেই।
তুই কে, তোরা কে কইছে আমি সময় পাইলাম না আমি নখ কাটতাম?
বিজি না নি তুই, লাইফ বিজি লাইফ হইতে একটু খাটিয়া।
মা, ও মা, দেখো না তাই কিতা করছে, আমার সব নখ কাটি লাইছে।
কিতা হইছে?
দেখো না তাই আমার না দিকে আমার সব নখ কাটি লাইছে।
শনিবার দিন সংক্রান্তি দিন খাস্তাম নি ঝাড়ু দিয়ে বাড়ি,
আমার কই দিন আমি আমার বলে কিতা কিতা অসুবিধা হয় তা করে আমার নখ দেখো না,
কিতা অসুবিধা হয় তাই? আর হাঁটার দিন পাইছস না, আজকে হাঁটি লিছস শনিবার দিন,
বাপরে, চণ্ডী মা, চণ্ডী আইছে।
সংক্রান্তি দিন নহন চলাচলি লাগ দুই বোনে।
দেখো কিতা করছে।
হ্যাঁ, কেন হাঁটলে কেনে? পূজা হাঁটছস কেনে?
তুই কাটছিস না দেখ, তুই ভিডিও করে আবার না সাহস কিতা আবার ভিডিও ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
ক
ভিডিও বন্ধ হইতো না বন্ধুগণ, লাইভ লাইভ আছে, লাইভ লাইভ ভিডিও বন্ধ হইতো না, ভিডিও বন্ধ হইতো না।
না না ভিডিও ভিডিও বন্ধ কর, তোর আমি দেখ কিতা করি এখন। ও সাহস সাহস কিতা আবার ভিডিও করে।
কেনে হাঁটছস কেনে? কেনে হাঁটছ?
ভাত খাইতে তো অসুবিধা হয় দে, ইচ্ছা খাটিয়া
ভাত খাইতে তাই অসুবিধা হয়তো, তোর কি তৈছে?
খাটিয়া দিলাই আমি।
মেয়ে কথা ক, ভাত খাইতে আমার আমার ভাত খাইতে অসুবিধা হয় তোর কি হইছে?
মেন কথা ক।
তোরে দেখাই, তোরে দেখাই বন্ধু করে দাঁড়া দাঁড়া। আমার নখ কেন কাটছস ক? আই উঠ, চা চা বালা করে চাইলা হইছে।
চা।
নখ কেন কাটছস ক?
খাটছি আসলে দেখি তো লম্বা ময়লা ময়লা ঢুকবো কিনা কিনা লাগে, আর ভাত খাইতেও তোর অসুবিধা হয়, একটা কাজ কর কাজ করতে অসুবিধা, সব ঘরের খাবার আমার করতে করতে লাগে।
আর আর ক মেইন কারণ ক, ক আর করবে, আর করবে, করবে কোনোদিন ক? না জিগে কাটবে আমি, আমি এক্সটেনশন দেও দেও মা দেও দেও করবে না ক?
দুই দিন, দুই দিন কাম করছস, দুই দিন, দুই দিন। একটা তাই মোরগ গেছে মারে এখন।
বা সাহস কিতা ওই না তোর ভিডিওর মধ্যে আমি বন্ধুগণরে দেখাইলাম কিতা দিয়ে শুরু করছস তুই, নখ কাটা দিছস? হ্যাঁ ওই দেখো বন্ধুগণ, আর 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 করবে, আর করবে কোনোদিন?
বন্ধুগণ দেখো কিভাবে মারামারি করে দুইজনে মিলে আমার মারের ভিডিও।
অফ কর ভিডিও, ভিডিও অফ কর, আর করবে?
ভিডিও এখন আমি করলাম, তুমি করলে আমার মারের ভিডিও।
ওই না, ওই না, ওই না, ভিডিও অফ করিয়া তোর এখন আরো ফিটাইম। রাখি বন্ধুগণ, কি সাহস।